ডিগ্রি ৩য় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের নোটিশ কবে প্রকাশ হবে, বোর্ড চ্যালেঞ্জ করতে কত টাকা লাগবে, একসাথে কয়টা সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করা যাবে এবং বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কয়দিনের মধ্যে প্রকাশ হয়, বোর্ড চ্যালেঞ্জ করলে কি রেজাল্ট পরিবর্তন হয়, এই সকল তথ্যের খুঁটিনাটি বিষয় তোমাদের সামনে শেয়ার করব। তো আমরা চলেছি ভিডিওর মূল টপিকে। গত 18ই ডিসেম্বর 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষের পরীক্ষার কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে। রাত 10টায় এই রেজাল্টটি প্রকাশ হয়। 1,60,816 জন পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করে এবং গড় উত্তীর্ণের হার 54.19%। তো গড় 46% শিক্ষার্থী কিন্তু এই পরীক্ষায় ফেল করে, অর্থাৎ মোটামুটি 73,000-এর উপরে শিক্ষার্থী এই পরীক্ষায় কিন্তু ফেল করে। তো এখন কথা হচ্ছে, যারা এক বা একাধিক সাবজেক্টে ফেল করেছো তারা যদি বোর্ড চ্যালেঞ্জ করতে চাও তাহলে কি রেজাল্ট পরিবর্তন হবে এবং এই বোর্ড চ্যালেঞ্জে একসাথে কয়টা সাবজেক্টে করা যাবে সেগুলো তথ্য তোমাদের সামনে শেয়ার করছি। অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। আমরা যদি গত বছরের বোর্ড চ্যালেঞ্জ পূর্ণ মূল্যায়নের আবেদন যদি দেখে নিই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি তাদের 16/4/2025 তারিখে এই আবেদনটি শেষ হয়েছিল এবং এই আবেদন শেষ যেদিন হবে সেদিন থেকে এক মাস পর, অর্থাৎ তোমাদের যে আবেদনটি এখনও নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেনি, যেদিন লাস্ট ডেট থাকবে সেদিন থেকে এক মাস পর তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু প্রকাশ হয়ে যাবে। আর এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। তোমরা চাইলে আমাদের কাছ থেকেও আবেদন করে নিতে পারবে, তার জন্য একটি পারিশ্রমিক লাগবে। আমরা ভিডিও শেষের দিকে সে বিষয়টি তোমাদেরকে জানিয়ে দেব। তোমরা চাইলে তোমরা কিন্তু নিজে বাজে নিজের মোবাইল থেকে আবেদনটি করতে পারবে। আচ্ছা, জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে একটি অনলাইন সিস্টেম আছে, সেই সিস্টেমে প্রবেশ করে প্লে স্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত মোবাইলের মধ্যে টাকা জমা দিয়ে অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে তোমরা নিজের মোবাইল থেকে কিন্তু আবেদনটি করতে পারবে। আচ্ছা, আবেদন প্লে স্লিপ ডাউনলোড করে এবং টাকা জমা দেওয়া যাবে না, অর্থাৎ নির্ধারিত সময়ের পূর্বে, অর্থাৎ তোমাদের জন্য একটু সময় থাকবে, সে সময়ের পর কিন্তু আবেদন করা যাবে না। আচ্ছা, আবেদন করতে কত টাকা লাগবে? আবেদন করতে গত বছরের হিসাব অনুযায়ী প্রতি পত্রে 1000 টাকা লাগছিল। তো তোমাদেরও ইনশাল্লাহ এই টাকায় লাগারও সম্ভাবনা আছে, যদি কম লাগে তো অবশ্যই আমরা সেই নোটিশের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমাদের কাছ থেকে যদি আবেদন করে নিতে চাও তাহলে 1110 টাকা লাগবে। আমরা 100 টাকা পারিশ্রমিক হিসেবে নেব এবং 1000 টাকা তোমাদের প্রত্যেকটি পত্রের জন্য কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কেটে নেবে। তোমরা যদি আমাদের কাছ থেকে আবেদন করে নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আর এই আবেদনটি করতে হবে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনটি করতে হবে। তো সেই বিষয়টি তোমাদেরকে আমরা দেখিয়ে দেবো কিভাবে আবেদন করতে হয়। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে নির্ধারিত একটি জায়গাতে ক্লিক করে আবেদনটি কিন্তু করতে হবে। তো আবেদন একাধিক সাবজেক্টে আবেদন করা যাবে। আবেদন করার জন্য তোমাদেরকে যা যা প্রয়োজন হবে তা হচ্ছে তোমাদের অনলাইন পেমেন্ট করার জন্য নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্টে 1006 টাকা থাকতে হবে, অর্থাৎ 1006 টাকা জাতীয় বিশ্ববিদ্যালয় কেটে নেবে, অর্থাৎ কয়েক টাকা মেসেজের জন্য কেটে নেবে, আর 1000 টাকা প্রত্যেকটি পত্রের জন্য তারা কেটে নেবে। আচ্ছা, এরপরে তোমাদেরকে সে প্লে স্লিপটি ডাউনলোড করে নিতে হবে এবং তথ্য হিসাবে তোমাকে একটি মোবাইল নাম্বার দিতে হবে, তোমার রেজিস্ট্রেশন নম্বরটি অবশ্যই মনে রাখতে হবে। তো এগুলো তথ্য দিয়ে তোমরা কিন্তু আবেদনটি করতে পারবে। আর আমাদের কাছ থেকে যদি আবেদন করে নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবে, একাধিক সাবজেক্টে আবেদন করা যাবে। তো এই ছিল। আর তোমাদের যে রেজাল্ট প্রকাশ হয়েছিল গত 18 তারিখে, তার কিন্তু এখনও অর্থাৎ রি আবেদন করার জন্য কিন্তু অর্থাৎ উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য কিন্তু এখনও নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে নাই, প্রকাশ করলে তোমাদের একবার জানিয়ে দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।